তো নমস্কার বন্ধুরা, শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আমি এখানে দেখো বাঁধাকপি কাটতে বসেছি, রান্না করব আজকে পনির, বাঁধাকপি আর হচ্ছে কাঁকরোল ভাজা। তো এই দিনটা অন্যরকমভাবে পালন হতো, তো এখন তো সব কিছু চেঞ্জ হয়ে গেছে, তো মনটা ভালো লাগে না এই দিনটায়, আর রান্নাবান্না করতে ইচ্ছে করে না। আর এইখানে দেখো আমার মেয়েকে পড়াতে বসছি, পড়াতে তো হবেই, কারণ সোমবার থেকে আবার স্কুল আছে। আর টিচার যতই রাখো না কেন নিজে না দেখলে কিন্তু ঠিক হয় না, তো দেখতে হয় সেই জন্য। আর অনেকটাই আমার উপরেই নির্ভরশীল, কেন টিচার ওকে অত কন্ট্রোল করতে পারে না। আর এখানে দেখো বাঁধাকপি কেটে নিয়েছি, যা যা লাগে আর কি সমস্ত কিছু কেটে নিয়েছি, আলু, টমেটো, আদা, পনির, কাঁকরোল কাটা ধোয়া সব কমপ্লিট। আর এখানে ভাত মোটামুটি হয়ে এসছে, ভাতের ফ্লেম, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে গেছিলাম কলে সবজি ধুতে। আর এখানে দেখো পনিরটাকে হালকা করে ভেজে নিচ্ছি, পনির তো বেশি ভাজবো না, পনির তো প্রায় দিনই রান্না করি, তোমরা দেখো, নতুন করে আর কি দেখাবো। তো দেখো ওই তেলেই কাঁকরোলটা ভেজে নিলাম। আর এখানে হচ্ছে মশলা নিয়ে নিয়েছি, মশলা আজকে বাটিনি, সব আদাগুলো গ্রেট করা, কেন ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, টমেটো, নুন, হলুদ, মিষ্টি, এই তো মশলা, আর তো কিছু না। তো আদাটা ওই জন্য বাটি নিয়ে আদাটা গ্রেট করে নিয়েছি, কিন্তু পনিরের তরকারিতে দেবো বলে একটু কাজু বাদাম আর পোস্ত একটু বাটতে হয়েছিলো। আর এখানে দেখো নুন, হলুদ আর চিনি একটু নিয়েছি, এটা গুলিয়ে নিয়ে তরকারিতে মশলাটা যে কষাচ্ছিলাম ওর মধ্যে দিয়ে দেবো, কারণ ওর মধ্যে নুন, হলুদ, চিনিটা দেওয়া ছিল না, তো দিয়ে দিলাম। আর মশলাটাকে সুন্দর করে কষিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। তো আমাদের বাড়িতে একটা গোপাল আমার বড় ভাসুর অনেক ছোটোবেলায় মাটির তলা থেকে পেয়েছিল, মানে বাইরে উঠোনে খেলতে খেলতে পেয়েছিল, সেই গোপালটাই পুজো হতো আমাদের বাড়িতে। আমার বড় যা তো অ্যাবনর্মাল ছিল, উনি অত ভালো কিছুই পারতো না, কিচ্ছু পারতো না, তো ওনাকে সমস্ত কিছু করে দিতে হতো। ওনার ব্লাউজের হুক পর্যন্ত আমার শাশুড়ি ঠিক করে দিত, সুতো টুতো মানে খুলে গেলে, মানে কোনো কিছুই পারতো না। তো সেখানে তার গোপাল সেবা করা তো অসম্ভব ব্যাপার। তো আমার বিয়ের পর আমি আর আমার শাশুড়ি মা, আমার শ্বশুর সবাই নিজে হাতে মানে সমস্ত কিছু করতাম, পুজো টুজো করতাম। কিন্তু ওই যা মারা যাবার পরে আমার ভাসুর যখন বিয়ে করে ওই গোপাল নিয়ে চলে যায়, তাহলে আমরাও সরে আসি এখানে, এদিকে চলে আসি। তো ওই দিনটা আসলে সেই মানে খারাপই যায়, দিনটা ভালো যায় না, পুজোর দিনটা মন মেজাজ একদম ভালো লাগে না। তো দেখো একদম নামাবো, তার আগে একটুখানি দিয়ে দিলাম ওই কাজু বাদাম বাটা, পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আর নামানোর আগে দেবো হচ্ছে একটুখানি ঘি আর হচ্ছে গরম মশলা। তো একটু কাসুরি মেথি থাকলে ভালো হতো, যাকে ছিল না, চলো যা আছে তাই দিয়ে চালিয়ে নেওয়া যাক, হয়ে গেল। আর 3 দিন ধরে আমরা নিরামিষ খাচ্ছি। দেখো ঘিটা গলিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর 3 দিন ধরে কী হচ্ছে জানো তো, মানে 15ই আগস্ট গেল, তারপর হচ্ছে কৃষ্ণ পুজো ছিল, জন্মাষ্টমী ছিল, আবার আজকে হচ্ছে মনসা পুজো। মানে আমি ভয়েসটা দিচ্ছি আজকে, তো এবার পরের দিনের মানে ভয়েস দিচ্ছি। এত বক্স বাজে চারিদিকে যে না আমি কারোর ভিডিও দেখে তার আওয়াজ পাচ্ছি, না আমি নিজে ভয়েস দিচ্ছি ভিডিওতে। ভিডিও দেখলেও কমেন্ট করা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তো দেখো এখানে গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভাজছি, কারণ এর মধ্যে মশলাটা কষিয়ে নেবো। রান্না করবো এখানে হচ্ছে বাঁধাকপি। আর ওই যে মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, মিষ্টি, এই মশলা আর কি দেবো। আদা গ্রেট করে নিয়েছিলাম, বাটিনি বলেই দিলাম। এই দেখো আদাটা, তো যাই হোক গলে যাবে। তো এবার এর মধ্যে এই জলটা টেনে গিয়ে যখন তেলটা ছেড়ে দেবে বাঁধাকপিটা দেবো। বাঁধাকপিটা তো ভাপ দিয়ে নিয়েছি, কিন্তু বাঁধাকপিটা যদি হাত দিয়ে একটু চিপে নিতাম ভালো হতো। যাকে গরম ছিল, হুড়োহুড়ি ছিল, আমি আর চাপতে পারিনি। তো এখানে দেখো বাঁধাকপিটা দিয়ে দেবো। ওই হাতা দিয়ে চেপে চেপে যতটুকু জল মানে বের করা যায় বের করে নিয়েছি। আর এখানে দেখো সবজিটাকে ভালো মতন মিশিয়ে দেবো। তো এই অসময়ে বাঁধাকপিটা ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। আর আমাদের বাড়িতে শুধু আমার কর্তামশাই বাঁধাকপিটা ফুলকপির থেকে বেশি পছন্দ করে। আর দেখো এদিকে মশলাটা এক হাত দিয়ে ক্যামেরা করছি, মানে ফোনটা হাতে ভিডিও করছি, আর এক হাত দিয়ে নাড়াচাড়া খুবই সমস্যা। তো যাই হোক নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলে কী হয়, মজে যাবে তাড়াতাড়ি, মানে জিনিসটা কমে যাবে, মানে এতটা যে ফুলে ফুলে উঠেছে না, এটা থাকবে না, কমে যাবে। তো দেখো সব মিশিয়ে নিলাম সুন্দর করে, ফোনটা রেখেই মেশালাম, মিশিয়ে নিয়ে মানে মেশাতে পারছিলাম না আর কি। তো ঢাকা দিয়ে দিলাম। এইবার দেখো হয়ে এসছে বাঁধাকপি। আর এখন কেন লাল লাল দেখা যাচ্ছে জানো? ওই যে সূর্যের আলোটা জানলা দিয়ে এসে, আমি একটা লাল নাইটি পরেছিলাম, আমার গায়ের মধ্যে পড়ছিল, সেই আলোটাই প্রতিফলিত হয়ে দেখো কেমন লাল লাল, ভিডিও পুরো লাল। মানে যখন আমি ভিডিও করেছি আমার মুখেও তো রোদ্দুরটা পড়ছে, আমি বুঝতে পারিনি, কিন্তু এখন এডিট করতে এসে দেখছি যে এরকম হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে ভিডিওটা। যাই হোক বাঁধাকপি তো মজে পুরো কমপ্লিট রেডি, না গলে যাবে না পুরো একদম তাকিয়ে থাকবে, ঝরঝরে হবে বাঁধাকপিটা, বেশ ভালো লাগে খেতে। শুকনো শুকনো বাঁধাকপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দেখো আমার রান্না কমপ্লিট। যদি ভিডিওটা একটু ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও।